আসসালামু আলাইকুম, জিকে টেকনিকের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2024 29/3/2024 তারিখে যে পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তার সাধারণ জ্ঞান অংশের প্রশ্ন এবং উত্তর। প্রথমে একটা প্রশ্ন এসেছে, দেখতে পাচ্ছি ঐতিহাসিক 6 দফার কোন বিষয়টি অন্তর্ভুক্ত ছিল না? এটা আসলে উত্তর হবে খ, বিচার ব্যবস্থা। এরপরের প্রশ্নটি, তোরাবোরা পাহাড় কোন দেশে অবস্থিত? এটির সঠিক উত্তর হলো গ, আফগানিস্তানে অবস্থিত। পরের একটি প্রশ্ন, ভারতের সেভেন সিস্টারভুক্ত কোন রাজ্যগুলোর সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ নাই? উত্তর হলো গ, অরুণাচল এবং মণিপুর রাজ্যের সাথে বাংলাদেশের সীমান্ত সংযোগ নাই। পরের প্রশ্নটি, বিশ্ব অটিজম সচেতনতা দিবস কত তারিখে? সঠিক উত্তর হলো গ, 2 এপ্রিল। এরপরের প্রশ্নটি, বাংলাদেশের সংবিধানে কত অনুচ্ছেদে পেশা বা বৃত্তির স্বাধীনতা সম্পর্কে বলা হয়েছে? সঠিক উত্তর হলো গ, 40 নম্বর অনুচ্ছেদ। 40 নম্বর অনুচ্ছেদে পেশা বা বৃত্তির স্বাধীনতা সম্পর্কে বলা হয়েছে। পরের প্রশ্নটি, কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? সঠিক উত্তর হলো খ, নওগাঁ জেলায় অবস্থিত। এরপরের প্রশ্নটি, মালদ্বীপের প্রধান ভাষা কোনটি? সঠিক উত্তর হলো দিভেহি ভাষা মালদ্বীপের প্রধান ভাষা। পরের প্রশ্নটি, কোন ব্রিটিশ শাসকের সময় ভারত উপমহাদেশ স্বাধীন হয়? সঠিক উত্তর হলো ক, লর্ড মাউন্টব্যাটেন। পরের প্রশ্নটি, শালবন বিহার কোন রাজবংশের কীর্তি? সঠিক উত্তর হলো দেববংশ, ক, এটি দেববংশের সময় তৈরি এই শালবন বিহার। পরবর্তী প্রশ্নটি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোনটি? সঠিক উত্তর হলো ক, পোর্ট ব্লেয়ার। এরপরের অংশটি প্রশ্নটি হলো, রোম সাম্রাজ্যের প্রথম সম্রাট কে ছিলেন? সঠিক উত্তর হলো ঘ, অগাস্টাস সিজার। এবং আরেকটি প্রশ্ন এসেছে সাধারণ জ্ঞান থেকে, সেটি হলো ফরাসি বিপ্লবকে অনুপ্রাণিত করেন নিম্নের কোন লেখকদ্বয়? সঠিক উত্তর হলো খ, রুশো ও ভলতেয়ার। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।